مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. يا رب صل عليه، يا رب صل عليه.
শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আলহামদুলিল্লাহ, সবার টাকা দিয়ে এবং দেশ থেকে দেশের বাইরের টাকা থেকে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আমাদের টিম ত্রাণ নিয়ে যাচ্ছে ব্রাহ্মণপাড়া থানা বরদশিয়া গ্রাম। সেখানকার মানুষ ভাই অনেক কষ্টে আছে, ভাই অনেক আতঙ্ক আছে, তাদের বাড়ি ঘর যে এতটা খারাপ হয়ে গেছে ভাই বলার বাইরে। আপনারা একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ব্রাহ্মণপাড়া থানা মানুষগুলো কতটা কষ্টে আছে। ভাই আপনারা আমাদেরকে দেশ এবং দেশের বাইরে থেকে অনেকটা সাপোর্ট করেছেন, আমাদের ফান্ডে টাকা দিয়েছেন। আমাদের ফান্ডে অলিল্লা কাকা, মার্জন ভাই, নাজমুল ভাই, আরও অনেক ভাই আছে এবং আমাদের টিম মেম্বারসও টাকা কালেকশন করছে দেশ থেকে দেশের বাইরে থেকে। ভাই সবাই টাকা দিয়েছে। আপনাদের প্রতি দোয়া রইলো এবং ভালোবাসা রইলো, আপনারা যেন এই দুর্যোগ সময় এবং অন্য অন্য দুর্যোগ সময় যেন থাকতে পারেন সবার পাশে। ভাই মানুষ মানুষের জন্য, এ দুনিয়া স্থায়ী নয়, এ দুনিয়া হচ্ছে কিছুদিনের জন্য মেহমান। আমরা একে অপরের সাথে ভালো কাজ করলে ভাই এগুলাই থেকে যাবে, আর কিছু থেকে যাবে না ইনশাল্লাহ। আমরা আপনাদের টাকা দিয়ে চলে গেলাম চান্দিনা। আমরা চান্দিনা থেকে চাল, ডাল, তেল, হলুদ, মরিচ এবং রান্না করতে যা যা প্রয়োজন আমরা ইনশাল্লাহ আপনাদের টাকা দিয়ে সবকিছু কিনে নিয়েছি। কিনে নেওয়ার পরে আমরা রাত্রে প্যাকেটজাত করেছি। প্যাকেটজাত করার পরে আমরা সকাল সাতটার দিকে রওনা দিয়ে দিয়েছি ব্রাহ্মণপাড়া থানা। আমরা সেখানকার অবস্থা জানি, খুবই খারাপ, খুবই আতঙ্ক আছে মানুষ, যা বলার বাহিরে। মানুষ মানুষ মানুষের জন্য, একটা মানুষ যদি বিপদে থাকে আর একজন যদি সুখে থাকে, সেটা কোনো মানুষের কাতারে পড়ে না। আমরা যেন সবাই মানুষের বিপদের পাশে এগিয়ে আসতে পারি, সেটাই আমাদের চাওয়া এবং আপনাদের সকলের প্রতিও চাওয়া। আমাদের সাথে একজন নতুন ভাই যুক্ত হয়েছে, কাজল ভাই। তিনি আমাদের ফান্ডে অনেক টাকা দিয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন। তারপর আমরা গাড়ি নিয়ে বামনপাড়া বরদশিয়া গ্রামে চলে আসলাম। সেখানে আইসে আমাদের মালপত্রগুলো আমরা নৌকায় দিয়েছি কিছু, তারপর আরেকটা বোটে তুলতেছি। আমাদের টিম এখানে তিন টিমে কাজ করবে, কারণ তিন টিমে কাজ না করলে আমরা এগুলা দিতে দিতে সন্ধ্যা হয়ে যাবে। কারণ প্রতিটা প্যাকেটে বারো কেজি মাল ছিল, সেখানে একজন দুইটা মাল নেওয়া অসম্ভব। কারণ ভাই পানির ভিতরে কখনো হাঁটা যায় না, রাস্তা দেখা যায় না, খুব কষ্ট হাঁটতে। তারপর ভাই চলে আসলাম আশ্রয়কেন্দ্র। ভাই আশ্রয়কেন্দ্রে এসে বুকটা ফেটে গেল, কারণ মানুষ কতটা কষ্ট না হলে এই আশ্রয়কেন্দ্র আসে, সেটাই আপনারা একটাবার দেখুন। আপনারা একটু এগিয়ে আসুন আমাদের পাশে, দেখুন মানুষ কতটা কষ্টে আছে আর আমরা কতটা সুখে আছি। ভাই ভাই, আমাদের তো প্রতিদিন খাবার খাচ্ছি কত সুন্দর করে, কিন্তু তারা একবেলা খাবার খাচ্ছে না, শুকনো খাবারই খাচ্ছে প্রতিদিন। আচ্ছা, একটা মানুষের কতদিন শুকনো খাবার খাইতে পারে আপনারা বলুন? আপনারা যদি একটু এগিয়ে আসুন তাহলে আমরা এখন চাল ডাল দিতে পারবো, আমাদের টিম এবং আমাদের ফান্ড যাবে সেখানে এগুলো খাবার নিয়ে। আপনারা হচ্ছেন সবকিছু, কারণ ভাই আমাদের শরীরগুলো খুবই ক্লান্ত, খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু আমরা তবু এই খারাপ শরীর নিয়ে আমরা টিম এবং আমাদের ফান্ডে যা আসছে সব নিয়ে আমরা কাজ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের শরীরগুলো ভালো হয়ে যায় এবং আমরা যেন আরো সামনে অনেক কঠোর পরিশ্রম করতে পারি এবং আমরা যেন আরো মানুষের পাশে দাঁড়াতে পারি, সে দোয়াটুকু করবেন আমাদের জন্য। দেখুন তাদের ঘরবাড়ির কি অবস্থা, আমরা সেখানেও বুক সমান পানি ভেঙে তাদের জন্য ত্রাণ নিয়ে আসি। অনেক কষ্ট করতেছে আমাদের টিম। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে আরো এগিয়ে আসুন, আমরা যেন সুন্দরভাবে কাজ করতে পারি। দেখুন আমরা ভোট দিয়ে চলে আসছি আমাদের নিজ গন্তব্যে, আমরা এখন নিজ বাসায় চলে যাব। সবাই দোয়া করবেন এবং সবাই ভিডিওটি সাপোর্ট করে দিবেন, সবাই লাইক শেয়ার করে দিবেন, কারণ একটি মানুষ দেখলে ভিডিওটা আগ্রহ হবে এবং আমাদের ফান্ডে আরো টাকা দিবে, সে চাওয়া ও কামনা রইল। আল্লাহ হাফেজ।